বোনের বিছানা গোছানো এইমাত্র কমপ্লিট হলো, তো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, বালিশ, কোলবালিশ আর মশারির কর্নারটা আজকে আর খোলেনি। আর বোনের মুখ চোখটা একদম শুকনো শুকনো লাগছে, কী যেন লাগছে বলছি। জলের বোতলগুলো জানালার ওখানে রেখেছে। আর বিছানাটা গোছানো থাকলে ঘরটা কিন্তু দেখতেও সুন্দর লাগে। তো বোন এখন বসে আছে, ব্রেকফাস্ট করবে, মানে চা খাবে আর কি, তো সেই জন্য বসে আছে। মা ওইদিকে চা বসিয়েও দিয়েছে।
মা ওইদিকে বললাম চা বসিয়েছে। এদিকে দেখো কে এসেছে সকাল সকাল আমাদের বাড়িতে আজকে কে এলো? দাদু এসেছে প্রায় এক মাস পর। এই দাদুটা নিজের নাতনির থেকেও আমাদেরকে বেশি ভালোবাসে জানো তো। কিন্তু একটা দিক দিয়ে খুব খুশি যে দাদুর সঙ্গে আজকে সকালকার ব্রেকফাস্টটা সবাই মিলে করেছি। শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 10:03। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমার হচ্ছে একটু আনন্দও মানে হয়েছে মনে, আবার একটু দুঃখও আছে। কেন আছে তোমাদের বলছি। দাদুর সঙ্গে আজকে ব্রেকফাস্টটা করতে পেরে, মানে সকালকার প্রতিদিন ব্রেকফাস্ট আমি, মা, বোন সবাই মিলেই করি, কিন্তু আজকে ব্রেকফাস্টটা দাদুর সাথে করতে পেরে ভীষণ আনন্দ লাগছে। মানে কার সঙ্গে আজকে সকালকার ব্রেকফাস্টটা করলাম তো দাদুর সঙ্গে। তো দাদু এদিকে গল্প করে দাদু চলে গেছে। তো দাদু হচ্ছে এক মাসের মতো আমাদের বাড়িতে আসেনি, মানে দাদু একটু বাইরে গিয়েছিল। তো তারপরে দাদু আসা মাত্রই আমাদের কথা মনে পড়েছে, আমাদের বাড়িতে চলেও এসেছে। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, পটল ভাজা করছে। আর এদিকে হচ্ছে চাল কুমড়টা বাবা এনেছে, তো চাল কুমড়টা আমানি করে লবণ মেখে রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে আলু ভাজা আর করলা ভাজা। আর হ্যাঁ, এটা কিন্তু গাছের করলা, গাছটা হয়ে আমাদের কত যে করলা দিচ্ছে, বেশ ভালো লাগে। আর এদিকে পটল ভাজাটা হয়ে গেছে, মা পটল ভাজাটা থালাতে তুলে নিল। তো পটল ভাজা, তারপরে হচ্ছে আলু ভাজা আর করলা ভাজা। আর এই যে চাল কুমড়টা মা বসিয়ে দিল, পাঁচফোড়ন ফোড়নে দিয়েছে, আর তোমার হচ্ছে শুকনো লঙ্কাও দিয়েছে। দিয়ে তারপরে চাল কুমড়োটা ছেড়ে দিয়েছে, মশলাটা মানে ভাজার পরে তারপরে হলুদ, তারপরে লবণ দিল, দিয়ে একটু নাড়াচাড়া করে দিল। কিন্তু আজকে চাল কুমড়োটা না মানে খুব ভালো না জানো তো, অন্য দিনের চাল কুমড়োটা কত সুন্দর গলে যায়, কিন্তু আজকে চাল কুমড়োটা না অতটা ভালোও না। তো কী করবো, এনেছে খেতে হবে। তো এদিকে মাকে বললাম, মা একটু গরম গরম ডালের সঙ্গে যদি বড়া হয় তাহলে কিন্তু মন্দ লাগে না। তো সেই জন্য মা হচ্ছে ডালের সঙ্গে ছোটো ছোটো করে, এটাকে আমরা না ফুল বড়া বলি, এটা যদি হয় আর কিছুই লাগে না জানো তো। আলু ভাজা না হলেও চলতো, পটল ভাজা না হলেও চলতো, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ওইদিকে দেখো চাল কুমড়টা এখনওই হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে মা বড়াগুলো সব উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। এদিকে রান্নাটা তাড়াতাড়ি সেরে নিচ্ছে, কী কারণে বলো তো? আছে কারণ, তোমাদের বলছি। তো এইদিকে রান্না বান্না করে ওইদিকে আরও কাজ আছে, তো সেই কাজগুলো করতে হবে। আজকে আমার স্নানে যেতে যেতে একদম বেলা চলে যাবে। আমি যে মানে একা একা করতে পারি না, এটাই একটা মানে খুব খারাপ লাগে জানো তো। অনেক সময় না মা কাজ করে না একদম ক্লান্ত হয়ে যায়, তখন মনে হয় যা মানে আমার স্নানটা যদি আমি একা করতে পারতাম, আমি যেতে পারতাম, তাহলে আমার মা কতটা রেস্ট পেত। তখন মনটা এত ভার হয়ে যায়, মানে খুব খারাপ লাগে, কাউকে বুঝাতে পারি না, তখন আমার মনটাতে কতটা কষ্ট হয়। তো এদিকে বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছে, এই যে দেখো। আর এই যে চাল কুমড়টা না বাটিতে তুলে নিচ্ছে, ভাই সোনাকে গরম গরম বড়া, তার সঙ্গে হচ্ছে চাল কুমড় দিয়ে আসবে, বোন ভোগ দিচ্ছে আর কি। আর এইদিকে দেখো সব কিছু বাইরে বের করেছে, ঠাকুরের ঘরের জিনিস, এগুলো কয়েকদিন বাইরেই ছিল, যেহেতু পুজো হয়েছে, ঠাকুর ঘরটা আমাদের ছোট, তো সেই জন্যই এই যে ঠাকুর ঘরের এই তাকটা, এটার মধ্যে তোমার সব কৌটো আর কি, ভাই সোনার খাবারের, তারপরে হচ্ছে ধানের কৌটো, একটা ঠাকুর ঘরে কম জিনিস লাগে না। আর এই যে দেখো মনটা খারাপ কেন, আজকে ঠাকুরগুলোকে বিসর্জন দেবে, ওটার জন্যই মনটা খারাপ। তো মা এইদিকে দেখো ফুল বেলপাতা এগুলো সব কিছু তুলছে, রেডি করবে। সকালবেলা দুটো ঠাকুরকেই মিষ্টি দিয়ে ভোগ দিয়েছে, কারণ আজকে বিসর্জনের দিন মিষ্টি দিতে হয়। তো যাওয়ার সময় মা আবার ভোগ দিয়েছে, মিষ্টি জল দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিল। আর এদের দেখো ঠাকুর এখন নিয়ে যাচ্ছে, হচ্ছে খুব মনটা খারাপ, একদম মন ভার হয়ে গেছে। পুজো আসবে আসবে একটা আনন্দই থাকে আলাদা, আর যখন পুজো হয়ে ঠাকুর যখন বিসর্জন হয় তখন মনটা এত খারাপ লাগে, মানে কি বলবো, এইটুকু নিয়েই তো আমাদের আনন্দ। এই যে দেখো বাবা ভোলানাথকেও নিয়ে যাচ্ছে, হরি ঠাকুরকে আগে রেখে এসেছে, তো এই যে ভ্যানে নিয়ে যাবে। তো এই যে ভাই, তারপরে কাকুটা, বাবা, মানে সবাই যাবে। তো ধূপবাতিটাও ধরানো হয়েছে, ধরাতে হয় আর কি। তো এই যে দুটো ঠাকুরকে ভ্যানে নিয়েছে, তো দেখছিলাম আর হচ্ছে মন ভার করে তাকিয়েই ছিলাম যে আবার ঠাকুর ভালো রাখুক সবাইকে, এটাই সব থেকে বড় একটা আশা আর কি, আবার যেন একটু মানে এইভাবে একটু আনন্দ করতে পারি। তো কী করব, কিছু করার নেই। তো ভাই আর বাবা এই যে ভ্যানে উঠবে এখন আর কি, আর মা এখানে হচ্ছে দাঁড়িয়ে। কাছে একটা নদী আছে, তো সেখানেই নিয়ে যাচ্ছে। তো যত দূর চোখ যায় একটু তাকিয়েই দেখছিলাম, বেশ ভালোও লাগছিল। এদিকে বাড়িতে অনেক কাজ, মা বোন দুজন মিলে শুরু করে দিয়েছে। এই যে ভাই সোনার হচ্ছে তোমার হচ্ছে কাঠামটা, সেটাকেও বোন ভালো করে মুছে দিচ্ছে।
ঠাকুর নিয়ে গেছে, আর মা এখন এই জায়গাগুলো ঠিকঠাক করে আবার যেই ঠাকুর যেখানে ছিল মা সব কিছু গোছগাছ করে রাখবে আর কি।
ঘর পরিষ্কার করতে হবে, মুছে দিতে হবে, পরিষ্কার করছে।
হ্যাঁ, এই যে দেখো ইট দেওয়া ছিল, তো এগুলো আবার মা সব ঠিকঠাক করছে।
মানে ছোট ঘরের জন্য না একটু এটা করতেই হয়।
মা ওইদিকে সব কিছু সরিয়ে জায়গাটা মুছে দেবে, আর এদিকে বোন এই তাকগুলো সব কিছু মুছে ঠিকঠাক করে কৌটোগুলো ঠিকঠাক করে মানে রেখে দিচ্ছে, তাহলে ভালো হবে। সব জিনিস অগোছালো হয়ে গেছিলো, তো সেগুলো গোছ গাছ না করলে কি আর হয়, তো সেই জন্যই। তো বোন আজকে ভাবলো যে দিদিভাই থাক, মা একা পারবে না, আজকে বাড়িতেই আমি থাকি, কারণ মায়ের সাথে সাথে না করলে না হবে না। তো আমি বললাম যে ঠিক আছে বোন তাই কর, তোকে বাড়িতেই থাকতে হবে আজকে, কারণ আমি যদি মায়ের হাতে হাতে করতে পারতাম তাহলে বোনকে কিন্তু বাড়িতে না থাকলেও চলতো, ও কাজের জায়গায় যেতে পারতো। তো সেই জন্য আমি যেহেতু কিছু করতে পারবো না, সেই জন্যই বোনকে তো এগুলো একটু করতেই হবে। তো মা এদিকে দেখো ইটগুলো সরিয়ে দিয়ে জায়গাটা পুরো মুছে দিচ্ছে আর কি, কারণ জায়গাটা একটু মুছে দিয়ে তারপরে যেই ঠাকুরগুলো আগে যেমন ছিল সেই ঠাকুরগুলো সেইভাবে আবার বসিয়ে দেবে। এটা করতেই অনেকটা বেলা চলে গেছে, কারণ আর বলো না। আর এইদিকে ছোট ছোট যা ইঁদুর রয়েছে, মানে তাদের জ্বালায় পুরো অতিষ্ঠ হয়ে যাচ্ছি জানো। পুরো ঠাকুর ঘরেও ঢুকেছে, এই ঘর ওই ঘর, মানে খুব চিন্তা হয় যে কখন কোন জিনিস এখন নষ্ট করে দেবে। তো এইদিকে ঠাকুর ঘরের এইদিকে কাঠামে উঠেছিল, তো মা বলছে যে দেখ মানে কি এখন করা যায়। তো সত্যি কি করব বুঝতে পারছি না। তো এইদিকে মা ঠাকুরগুলো সব কিছু এভাবে একটু সরিয়ে রাখছে, আর এই যে আমাকে দেখাচ্ছে। তো আমি একটু তাকিয়েই ছিলাম যে সত্যি কিছু তো করারও নেই। তো এগুলো মা এখন গোছগাছ করে ঠিকঠাক করে ওই কাঠামগুলো আবার ওই সাইডে ঘুরিয়ে দেবে, তাহলে দেখতে ভালো লাগবে আর কি। এতদিন এই সাইডে ছিল, মানে এই 3 দিন আর কি। আর মা ওইদিকে সব কিছু ঠিকঠাক করছে, আর বোন দেখো ওই বড় তাকটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে ছোটো তাকটা গোছাচ্ছে, এই তাকে হচ্ছে ভাই সোনার জামা বলো, তারপরে ভাই সোনার গামছা বলো, সব কিছু আর কি থাকে। খুব সুন্দর লাগে ছোট ছোট জিনিস, তাই না? আমার তো বেশ ভালো লাগে, আর গুছিয়ে রাখলে আরও ভালো লাগে। আর আমার ভাই সোনার তো সেরকম বড় ঘর নেই, আর সেই জন্য ভাই সোনার জামা রাখার জন্য একটা মনে করি যে পাল্লা লাগানো যদি কিছু মানে নেওয়া যেত তাহলে আমার ভাইয়ের ঘরে রাখলে আরও ভালো হতো, কিন্তু কিছু করার নেই। দেখা যাক, সময়ের উপরে অপেক্ষা করে থাকতে হবে, যদি হয় কোনো দিন, এটা ভেবেই এটা নিয়েই আনন্দ করে চলতে হবে আর কি, এছাড়া তো আর কোনো উপায় নেই। তো এইদিকে বোন দেখো সব কিছু এভাবে একটা হাতের উপরে নিয়েছে, নিয়ে একটা গামছা দিয়ে মানে একটা নোংরা গামছা দিয়ে আর কি মুছে দিল। আর ভালো যেগুলো গামছা এভাবে গুছিয়ে রেখে দিচ্ছে। ভাই সোনা স্নানের পরে ভাই সোনাকে মুছে দিতে হয়, মানে খুব ভালো লাগে আর কি। তো বোন আবার এক একটা গামছা যেগুলো লাগবে না আর কি, তো সেগুলো বোন পেতে তার উপরে এই যে একটা একটা করে জিনিস একটু এরম করে গুছিয়ে রাখছে। আর ভাইয়ের কাঠামটাও রেডি আছে আর কি, ভাই সোনাকে বসিয়ে দেবে। তো মা ওইদিকে ঠাকুর ঘরটা ওই কাঠামগুলো আগে ঘুরিয়ে নিচ্ছে, তারপরে এটা নিয়ে যাবে। আর এদিকে আমার বোন দেখো, আমার বোনের কাণ্ডটা দেখলে তোমরাও মানে হাসবে কিনা জানি না, তাই আমি ভাবি যে আমার বোনের কত বুদ্ধি। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো এই যে ভাই সোনার বিছানা, চাদর, তারপরে যে পাট হলে যে পেরে দেয় সেগুলো উনি সব কিছু এইভাবে ভাঁজ করে করে কত সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে। আর গোছানো থাকলে দেখবে জায়গাটাও কিন্তু বেরিয়ে যায়, আর অগোছালো থাকলে কিন্তু জায়গাও বের হয় না। আর এই কয়টা দিন এখানে ওইখানে সব জিনিস ছিল, সেগুলো না আর হাতের কাছে পাওয়াই যাচ্ছিল না। তো বোন গুছিয়ে, বোন একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। কটা দিন হয়ে গেল, মানে প্রথম দিন পুজো ছিল, তারপরে কালকে ছিল একাদশী, আর আজকে আবার সব কিছু গোছ গাছ। আর তোমাদের বললাম না, আমার বোনের বুদ্ধি দেখলে তোমরা কি বলবে, হাসবে না হাসবে কি না কি বলবে বুঝতে পারছি না। মা ওইদিকে বসে বসে ঠিক করছিল, আর আমার ভাই সোনাকে দেখো গাড়ি চালিয়ে চালিয়ে নিয়ে আসছিল। গাড়ি চালিয়ে বলতে কি আর বলো না, টুলের উপরে ভাইকে বসানো ছিল, তো বোন আবার এরকম ঠেলতে ঠেলতে নিয়ে আসছে। বলছে ভাই কেমন লাগছে, আমি যে এইভাবে নিয়ে যাচ্ছি খুব আরাম লাগছে তাই না? তো আমার বোন আমার ভাইকে দেখো কত সুন্দরভাবে নিয়ে আসলো। তোমাদের এই নিয়ে আসাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না, কারণ ভাই সোনাকে ওই ঘর থেকে এই ঘরে এইভাবেই ঠেলতে ঠেলতে নিয়ে আসলো। ওই যে ছোটোবেলায় বাচ্চারা চড়তো না গাড়িগুলো, মানে গাড়িগুলো নে একজন ঠেলতো আর একজন বসে থাকতো, তো মানে সেই রকম পরিস্থিতি আজকে আর কি। তো এদিকে দেখো ভাই সোনা জায়গায় বসে পড়েছে, আর এই যে সব ঠাকুরকে ঘুরিয়েও নিয়েছে। খুব ভালো লাগছে এখন দেখতে, একদম আগের মতো আর কি। এতদিন অন্যরকম ছিল ঠাকুরঘর, কিন্তু আজকে একদম পুরো আগের মতো হয়ে গেল, বেশ ভালো লাগছে। যে এইদিকে দেখো এই তাকটাকে রেখেছে, এই যে কৌটোগুলোর নিচে আছে, আর ছোট কৌটোগুলো, আর একটু বড় কৌটোগুলো এই যে মাঝখানে, আর উপরে হচ্ছে ঝাঁকা, তারপরে বাসন এগুলো আর কি। আর ওই যে এই সাইডটাও দেখো একবার দেখিয়ে নিচ্ছি, বাসন। আর এই যে বালতিতে হচ্ছে ভাইসোনার ড্রেস মানে জামা কাপড়।
আর ওই ছোটোটাতে তোমার গামছা, দু একটা ড্রেস এগুলো আর কি রাখা আছে। তো এখন পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভীষণ ভালো লাগছে ঠাকুর ঘরটার দিকে তাকিয়ে থাকতে। আর এইদিকে বাইরে সব কিছু পরিষ্কার করেছিল না, ধুলো বালি সব পড়েছে। আমার মা বলছে আজকে আর শরীর কেন জানি মানে সাথ দিচ্ছে না, পুরো ক্লান্ত। বোন বলছে মা দাঁড়াও তো, আমি বসে বসে ঝাড়ু দিয়ে দিই। আমার বোন না কারো কষ্ট দেখতে পারে না। আমার বোনের সামনে যদি কেউ একটু বলে যে শরীরটা ভীষণ ক্লান্ত, ওর যতই কষ্ট হোক ও নিজে করবে। ওগুলোন কাজ করে আমার স্নান করতে করতে আজকে সেই 3:30টেও পার হয়ে গেছে। স্নান করে একটু সাজুগুজু করে খেতে বসে পড়েছে দুই বোন মিলে। ওই যে চাল কুমড়োর ঘন্ট, তোমার হচ্ছে এমনি বড়া, ডাল বাটা বড়া, পোস্ত মুখে চলে এসেছিলো, আর তোমার হচ্ছে পটল ভাজা আর করলা ভাজা। তো এগুলো নিয়ে দুই বোন মিলে খেতে বসে পড়েছি। বোন এই যে বিছানাতে বসে হাতে থালা নিয়ে খাচ্ছে, আর আমি যে গাড়িতে বসে তক্তা নিয়ে এই যে পোস্তর বড়া, মানে সরি দেখো না বারবার করে পোস্তর বড়াই চলে আসছে মুখে, বড়া দিয়ে আর কি ভাত খাচ্ছি। আসলে কি বলতো, পোস্তটা খুব ভালোবাসি তো, তো সেটাই মুখে চলে আসছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা বসে বসে না এই টেবিলটা একটু মানে গুছিয়ে রাখছিলাম। সব মানে কি বলতো, সারাদিন ঘরেই তো কোনো কিছু গোছ গাছ থাকে না, যদিও গোছ গাছ করে রাখা হয় তবুও অগোছালো হয়ে যায়। কারণ কি বলতো, সবসময় ঘরে থাকি, ধরো কোনো একটা জিনিস ওই ঘর থেকে আনলাম, এনে এই টেবিলের উপরে রাখলাম, এবার যে সেই জিনিসটা ওইখানে গিয়ে রাখা হবে, কারণ সব সময় তো মানুষের হয় না, তো সেই জন্যই আর কি। তো সেই জন্য ভাবলাম যে না, আমি যতটা পারি, বোন তো সারাদিন করেই, তো আমি যতটা পারি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ ঘর বাড়ি গোছ গাছ থাকলে সবাই ভালো লাগে। কিন্তু আমারও যেন তো খুব কাজ করতে ইচ্ছে করে, কিন্তু পারি না, কিছু তো করার নেই। কারণ যেটা পারি না সেটা কষ্ট করে করতে গেলে পরে আমাকেই আবার মানে আমার সঙ্গে সঙ্গে আমাকে তো কষ্ট পেতে হবেই, আমার পরিবারকেও কষ্ট পেতে হবে। তো সেই জন্য আর বেশি জোর জবরদস্তি করে করি না, তো একটু বসেই আছি। আর একটু সাজুগুজু করেছি কেন বলো তো, কয়েকটা রিলস বানালাম, তো সেই জন্যই আর কি। তো এখন যাব বাইরে ঠাকুর প্রণাম করতে।
আমি একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, আর আমার বোন বলছে দিদি ভাই আমাকে রেস্ট নিলে চলবে না, এই যে পুজোর জামা কাপড়গুলো বেরিয়েছে যে সেগুলো সব ধুয়ে, এই বৃষ্টির জন্য তো দুদিন ধরে জামা কাপড়গুলো শুকিয়েছে, তো সেগুলো সব চেয়ারে হচ্ছে রাখা আছে, তো পুরো চেয়ার ভরে গেছে। তো বোন বলছে আজকে যদি আমি জামা কাপড়গুলো না ভাঁজ করি তাহলে আর হবেই না। তো ওই এদিকে মেঝেতে বসে পুরো জামা কাপড়গুলো নামিয়ে নিয়েছে মেঝেতে, নিয়ে একটা একটা করে ভাঁজ করে করে রেখে দিচ্ছে। কারণ ও যদি এই কাজগুলো না করে, মা তো সেইভাবে সময় পায় না আর সেইভাবে ভাঁজও করতে পারে না। তো সেই জন্য বোন যদি এইভাবে বসে বসে যদি ভাঁজ করে রাখে তাহলে অনেকটাই ভালো হয় জানো তো। তো সেই জন্যই এগুলো করে তারপরে আবার সন্ধ্যাবেলার ব্রেকফাস্ট আছে, মানে একটার পর একটা কাজ। দেখো খাওয়া দাওয়া না করলে তো চলবে না, তাই না? আর কিছু কিছু সময় এমন হয় যে আর মানে কাজ করতে করতে মানে পুরো ক্লান্ত হয়ে পড়ে, তো সেই জন্য তখন আর কাজও করতে ইচ্ছে করে না। আর একটা যদি এক্সট্রা লোক থাকতো, সে অন্তত হয়তো মাকে একটু খাবার বানিয়ে দিত কিংবা একটু চা করে দিত। তো এগুলো হচ্ছে কথা, কি বলবো বলো? তোমাদের সঙ্গে সব দুঃখ কষ্টের কথা বলি, কারণ তোমরা তো আমার পরিবার, তো তোমাদের সেই জন্য তোমাদের কাছেই সব কথা আর কি বলি। তো এইদিকে বোন সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছে, যেগুলো বের হয়েছিল, কাপড়, তারপরে হচ্ছে জামা, এগুলো সব কিছুই আর কি ভাঁজ করে রেখে দিচ্ছে। এই তোমার প্রত্যেকটা জিনিসই ধুয়ে আবার না রাখলে, আবার ধরো কোনো অনুষ্ঠানে আসলে, এই যে সামনে আছে দুর্গা পুজো, তখন আবার বের করতে হয়, তো এগুলো নিয়ে আর কি। এই যে পয়লা বৈশাখে যে মাকে শাড়িটা দেওয়া হয়েছিল, একটা সুতির শাড়ি, তো সেটা মা তুলে রেখেছিল, পরেনি, এই পুজোর জন্যই পরেনি, কারণ ঠাকুর না বরণ করতে হয়, কারণ তোমাদের তো আমি সেইভাবে দেখাতে পারিনি। আর বলো না, সকালবেলাটা না এদিকে রান্নার পিসিরা চলে এসেছে, এদিকে কি কি হবে, এইদিকে ঠাকুর আনতে যাবে, আর এইদিকে আমার স্নান হয়েছিল না, মানে পুরো মাথা আর কাজ করছিল না। তোমাদের যে ঠাকুর বরণটা দেখাবো সেটাও পারিনি, জানো তো। তো সেই জন্য মা বললো যে এই শাড়িটা থাক, শুধু একদিন পরা হয়েছে, এটা নতুনই আছে, তাও মা পুরো সারাদিন পরেনি। তো মা ভাবলো যে এটাই তুলে রাখা হোক, এটাই আমাদের বাড়ির পুজোর দিন ঠাকুরকে বরণ করা যাবে, তো সেই জন্যই আর কি এই শাড়িটা তুলে রেখেছিল মা। তো সেই জন্য এটাই বের করা হয়েছিল, এটা নতুন ছিল জন্যই এটা পরেই মা ঠাকুরকে বরণ করেছে। তো এটা আবার কেচে দিই। আজকের ভিডিওটা কাপড় ভাঁজ করতে করতেই এতটুকুনি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।